আসসালামু আলাইকুম, Barakah Shop এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি লিলি aloe vera soothing jail, যেটা ত্বক ও চুল দুটোর জন্যই বেশ জনপ্রিয়। এই জেল তৈরি করা হয়েছে প্রাকৃতিক অ্যালোভেরা থেকে, যা ত্বককে হাইড্রেট করে, কুলিং ইফেক্ট দেয় আর রোদে পোড়া বা শুষ্ক ত্বককে শান্ত করে। এটা ত্বকের পাশাপাশি চুলের কন্ডিশনিংয়েও কাজে লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় প্যাকেজটি খুবই সিম্পল আর ট্রাভেল ফ্রেন্ডলি, আর এর জেলটা একদমই লাইট, নন স্টিকি আর দ্রুত ত্বকে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটার ব্যবহার সম্পর্কে আমরা জেনে নেই। এটা আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। এটা ফেস ময়শ্চারাইজার হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন, হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন, সানবার্ন বা র্যাশের জন্যও আপনারা ব্যবহার করতে পারেন, এমনকি মেকআপের আগে প্রাইমার হিসেবেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার রেগুলার ইউজে ত্বক সফট আর ফ্রেশ লাগে। তো এটার ভালো দিকগুলো হচ্ছে এটা হাইড্রেটিং ও কুলিং, নন স্টিকি। তারপরে আপনি এটা স্কিন ও হেয়ার দুই কেয়ারেই ব্যবহারযোগ্য। তবে অতিরিক্ত ড্রাই স্কিন, যদি আপনার একদমই অতিরিক্ত ড্রাই স্কিন হয়ে থাকে, তাহলে এর জন্য হয়তো বা শুধু অ্যালোভেরা জেল আপনার যথেষ্ট নাও হতে পারে। তো আমার পার্সোনাল অভিজ্ঞতায়, আমার অভিজ্ঞতায় এটা একটা ভালো অল ইন ওয়ান জেল, ত্বককে কুল আর ফ্রেশ রাখে। রেটিং দিতে হলে আমি এটাকে 5-এর ভিতরে 4.5 রেটিং দিয়ে দিব। তো আপনারা যদি ব্যবহার করে থাকেন তো আপনারা হয়তো জানেন এই ক্রিমটার বিষয়ে। তো দেখতে পাচ্ছেন এই ক্রিমটা বেশ একটা সফট সফট ভাব দিচ্ছে। এটা ত্বকে লাগানোর সাথে সাথে একটা কুলিং ইফেক্ট চলে আসে। তো আপনারা যদি ক্রিমটা ব্যবহার করে থাকেন কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।